আমবাসা কমলপুর সড়কে আমবাসা থানার সামনে পাকা রাস্তাটির বেহাল অবস্থা পরিণত হয়েছে। দীর্ঘদিন ধরে এই রাস্তাটি বড় বড় গর্ত হয়ে জল জমে পুকুরের আকার ধারণ করেছে। তার কারণ হলো জল যাওয়ার জন্য ড্রেন না থাকায় বৃষ্টি হলে বিবেকানন্দ নগরের জল আমবাসা কমলপুর সড়কের উপর দিয়ে বয়ে যায়। এতে বড় বড় গাড়িগুলি যাতায়াতের ফলে গর্তের সৃষ্টি হয়। এই সড়কের উপর জল জমে বড় বড় গর্তে ফলে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে বলে মনে করছেন যান চালক সহ পথ চলতি মানুষেরা। এতে স্থানীয় লোকজন সহ যান চালক, টমটম চালকরা অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে বলে জানায় টমটম চালক। এই রাস্তাটি শুধু আমবাসা থেকে কমলপুর যাওয়ার সড়ক নয়, এই সড়কের উপর দিয়ে যেতে হয় কোলাই জেলা হাসপাতালে। এদিকে আমবাসা পৌর পরিষদের তিন নং ওয়ার্ডের কাউন্সিলর দীপা দেব জানান, এই রাস্তাটি ওনার ওয়ার্ডে পড়েছে, তাই তিনি গত কিছুদিন আগে বিভিন্ন লাইন ডিপার্টমেন্টদের নিয়ে মিটিং করেছেন। তখন রাস্তাটি সংস্কারের জন্য পূর্ত দপ্তরের এসডিও কে জানান। পূর্ত দপ্তরের এসডিও দ্রুত সংস্কার করা হবে বলে আশ্বাস দিয়েছেন।
আমি এই ওয়ার্ডেরই কাউন্সিলর। আমি গত ত্রিশ তারিখ একটি বৈঠক হয়েছিল লাইন আধিকারিকদের নিয়ে। আমি তখন সেটা উত্তোলন করেছি যে এটা আমবাসা টু কমলপুর রোডের মেইন প্রাণকেন্দ্র রাস্তাটা, যে কোনো সময় এটা অ্যাক্সিডেন্ট হতে পারে, এটা বিকেনগরের জল যাওয়ার কোনো রাস্তা নেই, সেহেতু এটা যাতে একটা বাইপাস দেওয়া হয় এই ব্যবস্থা করা হয় এবং এই রাস্তা সংস্কারের জন্য আমি অনুরোধ করেছি।
কি বলেছেন ওনারা?
দেখবে বলেছে।